আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি।
তো আপনাদের প্রজেক্টে তো আসলাম, লন্ডন থেকে আমাকে যিনি ফোন দিচ্ছেন তার কি হন?
আমি ওর মামা হয়।
আপনি মামা হন। তো লন্ডন প্রবাসী ভাই, ওনার নাম যেন কি?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড আছে এবাদুর রহমান চৌধুরী।
জি।
ওর চাচা আছে রাজি সাদিক মিয়া, আর ওর চাচা আরেকজন আছে রাজু কামিল মিয়া।
জি।
আর আমাকে যে আপনাকে যে ওনারা পাঠাইছে, ওনার ভাতিজা আতিকুর রহমান চৌধুরী।
জি। আচ্ছা।
মুন্না।
তো ওনার কথায় আমি আসি। আর আসসালামু আলাইকুম। আপনি স্যানিটারি কন্ট্রাক্টর, আমাদের স্যানিটারি কন্ট্রাক্টর ভাই। তো আমি এখানে ভিজিট করতে আসছি, ওনারা জাস্ট একটু চাইছে যে আমাদের কাজগুলো কি ঠিকঠাক আছে কিনা।
জি, জি।
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভাইয়ের সাথে যে আমি খুব সুন্দরভাবে একটা পরামর্শ করলাম। দেখা গেছে যে আছে না যে হিংসা কইরা স্পেস দেওয়ার দরকার নাই, হ্যাঁ। তো উনি আমাকে আরো খোলাখুলি প্রতিটা ব্যাপার দেখাইছে, দেখানোতে আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর কাজ করছে। তো আমাকে এই জন্যই মূলত আসা, নিয়ে আসা। তা আমি কিন্তু করা কাজে আমি যাই না, হ্যাঁ, কেননা অনেকে হিংসা করে, হ্যাঁ, এই জন্য যাই না।
জি। জি।
তো তারপর আমি আসলাম কি জন্য, যে এখানে একটু খালি দেখতে, যে ঠিকঠাক আছে কিনা।
জি।
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাজগুলো খুবই সুন্দর হয়েছে, পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো আমি আপনাদের যে কাজ করছে, আমার কাজের সাথে তার অনেকটা মিল আছে।
আপনাকে আসার জন্য। মিল আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, একদম ভালো রে ভালো বলতে।